আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পারতেছেন আমাদের সামনে দুইজন বড় ভাই। আসলে আমাদের এটা সাংবাদিক মোহাম্মদ দবির আলী ভাই, আর এটা আমাদের মাদ্রাসার মুফতি সাহেব হুজুর। তা আসলে মানুষের পরিবর্তন কেমন হয় বেশি কথা বলবো না। আসলে আমাদের একটা প্রবাদ আছে, সৎসঙ্গ স্বর্গবাস আর অসৎসঙ্গ সর্বনাশ। আসলে আমাদের আছে দবির আলী ভাই, তিনি তিনার ছেলে এবং তিনার মেয়ে আমাদের মাদ্রাসার সাথে সম্পৃক্ত হয়ে গেছে অলরেডি।
আলহামদুলিল্লাহ,
আসলে সবচেয়ে বড় একটা নিয়ামত যে মানুষ দুনিয়ার ভিতরে থেকে যদি কোনো একটা আলেমের সহবতে যায়, তা আমাদের আলেম ভাইকে দেখতে পারতেছেন আপনারা পাশাপাশি। আসলে এইবার সহবতে থেকে থেকে আমাদের এই ভাইটা তিনার ছেলেকে মাদ্রাসা দিয়েছে, তিনার মেয়েকেও মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনারা সবাই দোয়া করবেন তিনার ছেলে মেয়েকে যেন দিনের সহি শিক্ষাটা যেন আমার এই ভাই দিতে পারে এবং তারা যেন দুনিয়া এবং আখিরাতে সর্বজায়গায় যেন কামিয়াবি হাসিল করে। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না।
আমিন।
কথা হলো যে এই জন্য আপনাদেরকে দেখাচ্ছে আসলে আমাদের এই দবির আলী ভাই একজন সাংবাদিক। তা এই জন্য ভাইয়ের ভিতরে যে প্রতিভাগুলো আছে, প্রতিভাগুলো তো আপনারা অনেকেই জানেন, কিন্তু তার ভিতরে একটা সবচেয়ে বড় প্রতিভা হলো যে আজান এবং ইকামত। তা ভাই আজান ইতিমধ্যে এর আগেও পারতো, আমরা শুনছি, কিন্তু ইকামতটা কোনোদিন শুনিনি। তা আমাদের হুজুরদের সোহবতে থেকে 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 ইকামতটা তিনি শিখছেন, তা আপনাদের সাথে এটা শেয়ার করতে চাচ্ছে আমাদের ভাইটা। তাহলে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তা আসলে ভাইয়ের মনের ভিতরে একটা আফসোস লাগতেছে যে শিখলাম কিন্তু কাউকে জানাতে পারলাম না, মানুষের ভিতরে উদ্বুদ্ধ লাগবে শেখার জন্য কেমন।
জি
তো এই জন্য চলুন আমরা বেশি দেরি করবো না, তো ভাইয়ের কাছে সে ইকামতটা শুনে নিই আমরা। তা ভাই আপনি বলতে ইচ্ছুক?
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ বলেন, একটু বাসীকে শোনান।
ইনশাআল্লাহ বলতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতি সালাহ, কদ কামাতি সালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ তাহলে তো দশ টাকা দিতে হবে। মানি ব্যাগ কই?
হ্যাঁ দেন দেন দেন।
আলহামদুলিল্লাহ,
দেখছেন আপনারা, আলহামদুলিল্লাহ ভাইটা
মানি ব্যাগ তো নেই।
আলহামদুলিল্লাহ,
আসলে আলেম ওলামার সাথে সোহবতে থাকলে পারে অনেক কিছুই পাওয়া যায়।
দেন হুজুর হালাত।
তা আপনারা দেখলেন, আপনাদেরকে দেখাইলাম।
এই যে আমি খুশি হয়ে তাকে দশটা টাকা হাদিয়া দিয়েছি।
এই দেখেন আমাদের হুজুর শেখাইছে, আবার হুজুর শুনে খুশি হয়েছে আমার ছাত্রটা।
আলহামদুলিল্লাহ। হুজুর আমার হুজুরের কাছ থেকে শিখেছি আমি,
হুম,
হ্যাঁ
এবং হালিম ভাইয়ের কাছ থেকেও আমি শিখেছি, মেলা কিছু শিখেছি। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতেই হইবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি এরকম পর্যায়ক্রমে কম বেশি সবাই আপনাদের কাছ থেকে শিখেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রিয় দেশবাসী, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, এবং আমার কথাবার্তায় যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
শেখার ব্যাপারে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।